খুবই গুরুত্বপূর্ণ কথা বলেছেন, অবশ্যই ওনার কথাগুলো শুনে যাবেন আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে শেয়ার করবেন। আগে ওনার কথাগুলো শোনেন।
ইলেকশন হবে এই দায়িত্বটা নিয়ে বলবেন কে বলেন? আমরা তো কোনো ইলেকশনের নজির দেই না, লেভেল প্লেইং ফিল্ড দেখি না। ইলেকশন হওয়ার তিন মাস আগে যে অবস্থা দেশে থাকা উচিত, আইন শৃঙ্খলা তার কিছুই এখন দেশে নেই। এত অবনতি করছে আইন শৃঙ্খলা যে অতীতে কখনো এত অবনতি ঘটেনি। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা নিরাপদ না, সমাজের সচেতন ব্যক্তিরা নিরাপদ না, আইন শৃঙ্খলা যাদের দায়িত্ব পুলিশ থানা তারাও নিরাপদ না। আর দিকে গেলাম না, কে যে নিরাপদ আছে এইটাই আমরা জানি না। অতএব একটি নির্বাচন করতে হলে দেশে যে ধরনের শান্তি শৃঙ্খলা বজায় রাখতে হয়, প্রতিটি দলের মধ্যে যে ঐক্য থাকতে হয়, আন্ডারস্ট্যান্ডিং থাকতে হয়, যে একটা লেভেল প্লেইং ফিল্ড থাকতে হয়, তারপরে নির্বাচন করতে হয়, তার কিছুই বর্তমানে বিদ্যমান নাই।